এক কোটি টাকা এলে তো মানুষে যার কাছে নিয়ে এক কোটি টাকা জীবন দেখছেন স্টকই করবো। এরপরে এক কোটি টাকা আবার আমি এক কোটি টাকা পাইলে তো আল্লাহর মধ্যে, যদিও বাড়ি ঘর সুন্দর না, কিছু জায়গাটা কিনলাম, কিনে একটা বাড়ি করলাম হলে
আপনি কি করবেন?
পঞ্চাশ লাখ টাকা খরচা করে একটা সুন্দর একটা বাড়ি বানাবো। আর যেহেতু আমিও চাকরি করি, আমার ওয়াইফও চাকরি করে, আমাদের আর কোনো ইনকামের দরকার নাই। আর পঞ্চাশ লাখ টাকা গরিব অসহায় মানুষের মধ্যে বিতরণ করে দেব।
আচ্ছা, হঠাৎ যদি এক কোটি টাকা আপনার হাতে আসে, এই টাকাটা আপনি কিভাবে খরচ করবেন? ধরেন হঠাৎ এক কোটি টাকা পেয়েছেন আপনি, এটা লটারিতে হোক যে কোনোভাবে হোক, এক কোটি টাকা আইছে, এই টাকাটা কিভাবে আপনি খরচ করবেন?
আল্লাহ আকবার। এক কোটি টাকা এলে তো মানুষে যার কাছে নিয়ে এক কোটি টাকা জীবন দেখছেন স্টকই করবো। এরপরে এক কোটি টাকা আবার আমি এক কোটি টাকা পাইলে তো আল্লাহর মধ্যে, যদিও বাড়ি ঘর সুন্দর না, কিছু জায়গাটা কিনলাম, কিনে একটা বাড়ি করলাম হলে আর যাই কদিন আল্লাহ বাঁচাইলে হ্যাঁ এই বাড়িটার ভিতরে সময় দিয়া কাটে গেলাম হলে, আর ব্যবসা বাণিজ্য যদি করতাম করলাম হলে।
আপনি কি করবেন?
আর এক কোটি টাকা তো খরচা করার মতো না, কোনো লোকে এক কোটি টাকা আতো পাইলে এক কোটি টাকা খরচা করতো না, কিন্তু এক কোটি টাকা চাইবো আরো বাড়াইতো, বাড়াইবার লেগে চাইবো, কিন্তু এক কোটি টাকা
না, কোনো লোকে না, আপনি কি এটা বাড়াইতে চাইবেন? কিভাবে বাড়াইবেন?
এটা তো মানুষ
আপনাকে বলতেছেন এক কোটি টাকা দুই কোটি টাকা বানাবেন,
না না এরকম প্রায় প্রায় আমিও চামো, কিন্তু আমার মনে মনে ভিতরে না এক কোটি টাকা পাইলে ধরুন আমি একটা কিছু দশ পনেরোশো টাকা যা কিনলাম, কিনে সেখানে একটা বাউন্ডারি একটা বাড়ি করলাম, দুই দুইতলা পার্টিশন দিয়ে একটা বাড়ি করলাম, একটা তো আছে, এটা তো দেখার মতো না অল না না এক কোটি সেরকম না,
এর মধ্যে কি এক কোটি টাকা শেষ হয়ে যাবে না আরো থাকবে? তো বাকি টাকা কি করবেন?
টুকটাক ব্যবসা ব্যবসা বাণিজ্য করে সেটা তো ওই যে বাড়বো না বাড়বো, আর কি টাকা কমবো কমতো না তো, এক কোটি টাকা বাড়ি গেছে কথা অনেক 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 কিছু।
আচ্ছা, আপনি যদি হঠাৎ এক কোটি টাকা পান, টাকাটা কিভাবে খরচ করবেন?
ধন্যবাদ, অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে এক কোটি টাকা যদি পাই, এক কোটি টাকা অনেক টাকা। তো আমার চিন্তা ভাবনা যেটা, এটা হলো এটা যে আল্লাহর রহমতে জায়গা জমি কেনার আর দরকার নাই, যেটুকু আছে এইটুকুর ভিতরেই পঞ্চাশ লাখ টাকা খরচা করে একটা সুন্দর একটা বাড়ি বানাবো। আর যেহেতু আমিও চাকরি করি, আমার ওয়াইফও চাকরি করে, আমাদের আর কোনো ইনকামের দরকার নাই। আর পঞ্চাশ লাখ টাকা গরিব অসহায় মানুষের মধ্যে বিতরণ করে দেব।
আর কোনো ইনকামের দরকার নেই, তাহলে কি স্বামী স্ত্রী চাকরি ছেড়ে দিবেন?
না, চাকরি ছেড়ে দেবো বলতে চাকরি থাকবে, আমাদের দৈনন্দিন চলার জন্য যে টাকা দরকার আমাদের বেতন থেকেই আসবে, আমরা আমাদের চলাফেরা করতে পারবো। ওই পঞ্চাশ লাখ টাকা দিয়ে সুন্দর করে একটা বাড়ি বানায় বাড়িটার মধ্যে বসবাস করব,
তো মূল কথা হচ্ছে আপনার স্বপ্ন হচ্ছে একটা বাড়ি, একটা বাসস্থান, সুন্দর একটা বাসস্থান করবেন।
একটা বাড়ি বাসস্থান। জি
এতে কি এক কোটি টাকা শেষ হয়ে যাবে না আরো থাকবে?
না, পঞ্চাশ লাখ টাকা দিয়ে বাড়ি করবো, আর পঞ্চাশ লাখ টাকা গরিব অসহায় মানুষদের মধ্যে বিতরণ করে দেবো।
বিতরণ করতে খাবেন কি, চলবেন কিভাবে?
এই তো চাকরি আছে, বেতন পাবো, এটা দিয়ে যেভাবে চলতেছে এখন এটা চলবে।
ও তাহলে এক কোটি টাকার মধ্যে পঞ্চাশ লাখ টাকা দিয়ে বাড়ি করবেন।
আর পঞ্চাশ লাখ টাকা গরিব অসহায় মানুষের মধ্যে বিতরণ করবো।
বাড়ি যেখানে করবেন জায়গা আপনার নিজের জায়গা, তাহলে পঞ্চাশ লাখ টাকা তো ভালো একটা বাড়ি হওয়ার কথা।
হ্যাঁ, জায়গা আছে,
আর পঞ্চাশ লাখ টাকা অসহায় গরিবের মধ্যে বিতরণ করবেন।
জি, বিতরণ করবো।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।